মুঘলসরাইয়ে যা ঘটেছিল তা গল্পের থেকে অদ্ভুত, বলেছিল দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যু রহস্যে গঠিত তদন্ত কমিশন। কেন রাতারাতি বদলি করে দেওয়া হয় সিবিআই এর তদন্তকারী অফিসারকে? এসব উত্তরই আজকে আমরা খুঁজবো এই ভিডিওতে। আজকে আমরা দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যু রহস্যের পর্দা ফাঁস করব। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান নিজেদের মতামত। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। সাল 1971। ওই বছরের 25 সেপ্টেম্বর দীনদয়াল উপাধ্যায়ের 55তম জন্মবার্ষিকী ছিল। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় 3 দশকেরও বেশি সময় সহকর্মী ছিলেন নানাজি দেশমুখ। তিনি সেদিন গভীর দুঃখ প্রকাশ করে বলেন, দীনদয়ালজির মৃত্যুর 3 বছর কেটে গিয়েছে, কিন্তু এখনও তা অমীমাংসিত হয়ে রয়েছে। 1968 সালের 11ই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের বারাণসীর কাছে mughalsarai রেল স্টেশনে রহস্যজনকভাবে নিহত অবস্থায় পাওয়া যায় দীনদয়াল উপাধ্যায়কে, যিনি তখন ছিলেন ভারতীয় জনসংঘের সভাপতি, যে দল পরবর্তীকালে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি নামে পরিচিত হয়। আজ আমরা দীনদয়াল উপাধ্যায়ের 55তম জন্মবার্ষিকী পালন করছি, কিন্তু আমাদের চোখে জল। 1971 সালে দিল্লিতে আয়োজিত এক সভায় ঠিক এই কথাগুলি বলেছিলেন নানাজি দেশমুখ। তিনি সেদিন আরও বলেছিলেন, পণ্ডিতজিকে শুধু খুনই করা হয়নি, খুনিরা আজ পর্যন্ত ধরা পড়েনি। না সিবিআই না চন্দ্রচূড় তদন্ত কমিশন, কেউই বলতে পারেনি কেন এবং কে দীনদয়ালজিকে হত্যা করলো। মনে হয় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন সরকার রাজনৈতিক কারণেই হত্যাকারী ও তাদের সহযোগীদের ধরতে চায়নি। নানাজি দেশমুখের সেই বক্তব্যের 4 দশক পেরিয়ে গেলেও প্রশ্নটি আজও অমীমাংসিত, কে হত্যা করেছিল দীনদয়াল উপাধ্যায়কে? প্রতি বছর 25 সেপ্টেম্বর আসে যায়, কিন্তু জানা যায় না কিভাবে মৃত্যু হলো দীনদয়াল উপাধ্যায়ের। এখনো পর্যন্ত কোনো উত্তর মেলেনি জনসংঘের সভাপতি দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যু রহস্যের। তৎকালীন mughalsarai station, বর্তমানে যার নাম দীনদয়াল উপাধ্যায় রেল স্টেশন, সেখানকার রেল লাইনে দীনদয়াল উপাধ্যায়ের দেহ উদ্ধার হওয়ার পর তৎকালীন কংগ্রেস সরকার তদন্তের দায়িত্ব দেয় সিবিআইকে। সেই সময় সিবিআই এর প্রধান ছিলেন জন লোবো। তিনি সৎ এবং নির্ভীক অফিসার হিসেবে পরিচিত ছিলেন। তদন্তের দায়িত্ব পাওয়ার পর তিনি তার টিমকে নিয়ে মুঘলসরাইয়ে যান, কিন্তু তদন্ত শেষ হওয়ার আগেই হঠাৎ তাকে ফিরিয়ে আনা হয়। এই ঘটনাতেই সন্দেহ তৈরি হয়, তদন্তের দিক কি ইচ্ছে করে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। সিবিআই তাদের রিপোর্টে জানায়, দীনদয়াল উপাধ্যায়ের হত্যাকাণ্ড ছিল একটা সাধারণ অপরাধ। দুই ছোটখাটো চোর নাকি তাকে হত্যা করে, উদ্দেশ্য ছিল চুরি। এই রিপোর্টের ভিত্তিতেই আদালতে মামলা চলে এবং 1969 সালে 9 জুন বিশেষ আদালত রায় দেয়। কিন্তু রায়ে বিচারক বলেন, ঘটনার আসল সত্য এখনও খুঁজে পাওয়া যায়নি। এই মন্তব্যে দেশ জুড়ে আলোড়ন পড়ে এবং ইন্দিরা গান্ধীর সরকার একটা নতুন তদন্ত কমিশন গঠনের সিদ্ধান্ত নেয়।
1969 সালে 23 অক্টোবর, অর্থাৎ 4 মাস পর সরকার চন্দ্রচূড় কমিশন গঠন করে বিচারপতি YV চন্দ্রচূড়ের নেতৃত্বে। কমিশনের রিপোর্টে বলা হয় দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যু রহস্যে ঘেরা। তাদের ভাষায় মুঘলসরায় যা ঘটেছিল তা গল্পের থেকেও অদ্ভুত। অনেকের আচরণ ছিল অস্বাভাবিক, যা স্বাভাবিক মানবিক আচরণের বিপরীত। ঘটনাগুলির মধ্যে অনেক অসঙ্গতি ও সন্দেহজনক দিক রয়েছে যা সত্য ঘটনাকে আড়াল করার চেষ্টা করে। 1968 সালের 10 ফেব্রুয়ারি সন্ধ্যায় তিনি শিয়ালদা এক্সপ্রেসে চেপে লখনৌ থেকে পাটনার উদ্দেশ্যে রওনা দেন। রাত প্রায় 1টা 40 মিনিটে ট্রেনটি বারাণসী স্টেশন ছাড়ে। এরপর কাশী স্টেশনে 5 মিনিটের জন্য দাঁড়ায়। রাত 2টো 10 মিনিটে mughalsarai স্টেশনে ট্রেনটি ঢোকে, কিন্তু তখন আর দীনদয়াল উপাধ্যায়কে ট্রেনে পাওয়া যায়নি। স্টেশন ছেড়ে ট্রেনটি প্রায় 10 মিনিট চলার পর mughalsarai স্টেশনের শেষ প্রান্তে প্রায় 748 ফুট দূরে একটি ট্র্যাকশন খুঁটির পাশে তার মৃতদেহ পাওয়া যায়। তার হাতে তখনও একটা 5 টাকার নোট ছিল। জানা যায় মাঝরাতে কিছুক্ষণ আগে তাকে শেষবারের মতো জীবিত দেখা গিয়েছিল জৌনপুরে। যে কামরায় তিনি ছিলেন সেটা অর্ধেক ছিল তৃতীয় শ্রেণী আর অর্ধেক প্রথম শ্রেণী। রেলের ভাষায় এটাকে বলা হয় FCD বগি। দীনদয়াল উপাধ্যায় প্রথম শ্রেণীতে যাত্রা করছিলেন। প্রথম শ্রেণীর অংশে ছিল 3টি কম্পার্টমেন্ট, A, B, C. এ কম্পার্টমেন্টে ছিল 4টে আসন, বি কম্পার্টমেন্টে ছিল 2টো আসন, সি কম্পার্টমেন্টে ছিল 4টে আসন। দীনদয়াল উপাধ্যায় প্রথমে এ কম্পার্টমেন্টে ছিলেন, কিন্তু পরে গৌরীশঙ্কর রায় নামে এক বিধান পরিষদের সদস্যের সঙ্গে আসন বদল করে বি কম্পার্টমেন্টে চলে যান। তিনি একাই ছিলেন সেই কম্পার্টমেন্টে। এ কম্পার্টমেন্টে ছিলেন সরকারি আধিকারিক MP Singh. C কম্পার্টমেন্টে যাওয়ার কথা ছিল মেজর SL শর্মার, কিন্তু তিনি শেষ পর্যন্ত ট্রেনে সার্ভিস কোচে উঠে যান। কমিশন রিপোর্টে বলা হয় পুরো ঘটনাক্রম যেন এক ভয়ঙ্কর জেমস বন্ড সিনেমার মতো। MP Singh, conductor BD Kamal এদের বয়ানেও বিরাট অসঙ্গতি পাওয়া যায়। দেহের অবস্থান বদলানো, মৃতদেহের পকেটে টিকিট পাওয়া, কামরায় ফিনাইলের বোতল, অদ্ভুত চোটের দাগ, সব মিলিয়ে রহস্য আরও গভীর হয়েছে। এইসব অসঙ্গতি আজও বলছে দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যুর আসল রহস্য বড় রাজনৈতিক ষড়যন্ত্র নয় তো। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम।
संबल 2.0 के तहत 1.75 करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को 224 करोड़ का भुगतान। 39 लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। 8 लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग। 56 लाख पेंशनधारियों को हर माह 4000 करोड़ से अधिक राशि और 45 लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।